আর দেখুন লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে খাজাগুলো। আর দেখুন খাজাটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রথযাত্রার স্পেশাল পুরীর বিখ্যাত খাজা। খাজাটা আমরা সাধারণত বন্ধুরা দোকান থেকে কিনে খাই, আর কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খাজাটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। খাজাটা বানাবার জন্য আমি নিয়েছি 300 গ্রাম ময়দা, আর ময়দাটাই এখানে ব্যবহার করবেন তাহলে সব থেকে ভালো হবে। তো ময়দার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দেবো আমি 3 চামচ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি দিয়ে দিতে পারো সাদা তেলের জায়গায়। তো এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে ময়াম দিয়ে দিব। তো বন্ধুরা, খাজা বানাতে গেলে কিন্তু তেলের দিয়ে ময়ামটাই দিতে হবে ভালো মতো করে, তবে কিন্তু খাজাগুলো খাস্তা লাগবে, খেতে ভালো লাগবে। তো দেখুন এভাবে করে হাত দিয়ে চাপ দিলে কিন্তু দোলা পাকিয়ে যাচ্ছে, আর আঙুল দিয়ে ভাঙছি তবে কিন্তু ভেঙে গুঁড়ো হচ্ছে। তো ময়ামটা কিন্তু এইভাবে করে করে নিতে হবে, তবে কিন্তু খাজাগুলো পারফেক্ট তৈরি হবে। তো ভালো করে আমি তেল দিয়ে ময়ামটা দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, সামনে তো রথযাত্রা আসছে, আমার মতো করে খাজাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন রথযাত্রাতে। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর জয় জগন্নাথের যাই ভক্ত আছে বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে আমি মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর একদম শক্ত করে একটু মেখে নিতে হবে, যেরকম আমরা উটি খাই সেরকমই কিন্তু মেখে নিয়েছি ডোটাকে। তো রেস্টের জন্য রেখে দেবো কিছুক্ষণ। খাজার জন্য একটা সেরা তৈরি করে নেবো। এক বাটি নিয়েছি চিনি, আর ওই বাটি মাপ করে দিয়ে দেবো আমি এক বাটি জল। এবার আমি চিনি জলটা ভালো করে ফুটিয়ে ঘন সেরা তৈরি করে নেব। চিনি জল ফুটিয়ে আমি খুব ভালো করে ঘন সেরা একটা তৈরি করে নিয়েছি। আর খাজার জন্য একটু ঘন করে সেরাটা তৈরি করে নিতে হবে। এভাবে করে হাতে নেবেন একটুখানি সেরাটা, আর দেখবেন কি একদম চিটচিটে করছে, আঠালো ভাব করছে, তাহলে বুঝে নিতে হবে কি সেরাটা পারফেক্ট হয়েছে তৈরি।
এদিকে আমার ময়দাটা রেস্টের জন্য রাখানো হয়ে গেছে। এখন আমি খাজাগুলো তৈরি করে নেব। তো ময়দাটাকে আরও একটুখানি আমি ভালো করে মথে নেব। এবার আমি লেচি কেটে নিব ছোট ছোট করে। আর দেখুন এভাবে করে আমি লেচি কেটে নিব। এবার আমি অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। আর কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু খাজাটা একেবারে মুচমুচে হবে। আর হাতের কাছে না থাকলে তোমরা এখানে ময়দা দিয়েও বেলে নিতে পারো। এবার আমি উটি মতো করে পাতলা করে বেলে নেব, মানে যতটা পাতলা করে বেলানো যায় তত কিন্তু খাজাগুলো খেতে ভালো লাগবে। তো যতটা পেরেছি আমি পাতলা করে বেলে নিয়েছি উটি মতো করে। আর দেখুন এইভাবে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, তবে কিন্তু খাজাটা খেতে ভালো লাগবে। তো একইভাবে করে আমি 5টা উটি বেলে নেব। সবগুলো উটি আমি একইভাবে করে বেলে নিয়েছি। বেলনার মধ্যে একটা উটি নিয়ে নিয়েছি। উটির মধ্যে আমি সাদা তেল ভালো করে লাগিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি লাগিয়ে নিতে পারো, এমনকি বাটার লাগিয়ে নিতে পারো। এবার হাত দিয়ে ভালো করে উটিটাকে লাগিয়ে নিব। সাদা তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি উটির মধ্যে। এবার আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। আবার কর্নফ্লাওয়ারটা কিন্তু উটির মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা উটি ওর মধ্যে বসিয়ে দিব, একদম সমান করে বসিয়ে দিতে হবে। আর সাইডে যদি একটু কমে যায় তাহলে এভাবে করে টানিয়ে টেনে দিতে হবে, দিয়ে সমান করে নিতে হবে। এবার আমি সাদা তেল উটির মধ্যে লাগিয়ে নিব। এবার আমি উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। এভাবে করে আমি পরপর 5টা উটি বসিয়ে দিব। এবার আমি একটা উটি বসিয়ে দিব সমান করে। পরপর আমি কিন্তু 5টা উটি বসিয়ে দিয়েছি। এবার আমি টাইট টাইট করে রোল করে নেব। আর রোলটা কিন্তু টাইট করে করে নিতে হবে। এবার আমি সাইডের দিকটায় আমি জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর ভাজার সময় খুলে যাবে না। তাই ভালো করে এভাবে করে জল লাগিয়ে নিতে হবে। তো এবার আমি টাইট টাইট করে রোলটা করে নেব। আর দেখুন এভাবে করে হাত দিয়ে ভালো করে জয়েন্টগুলো লাগিয়ে দিতে হবে, যেন ভাজার সময় কোনো মতে যেন খুলে না যায়।
তো ভালো করে গোল করে নিয়েছি। এবার সাইডগুলো কেটে আমি বাদ দিয়ে দিব। এবার আমি পছন্দ মতো করে পিস করে নেব, তবে খুব বেশি মোটা করে কাটলে হবে না, একদম মাঝামাঝি করে কেটে নিতে হবে। আর চাপিয়ে কাটবেন না, এভাবে করে ঘষিরে যদি কাটানো যায় তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝানো যাবে। তাই এভাবে করে কিন্তু কেটে নিতে হবে। তো সবগুলো কেটে নিয়েছি। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। দুদিকে দেখুন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে, সবগুলো কিন্তু খুবই সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার আমি একটা নিয়ে নিয়েছি। এবার আমি আঙুল দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে সমান করে নেব। আর খুব বেশি চাপ দিবেন না, হালকা চাপ দিয়ে করে নিতে হবে আঙুলের চাপটা দিয়ে। তো অল্প কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে বেলে নেব, তবে হালকা চাপ দিয়ে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলালে কিন্তু কি হবে, লেয়ারগুলো বোঝা যাবে না। তাই হালকা এভাবে করে চাপ দিয়ে কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন একটা আমার গজা তৈরি হয়ে গেল। আর কতটা সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর কত সুন্দর হয়েছে দেখুন খাজাগুলো। সবগুলো খাজা আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি তেল গরম করতে উনুনে বসিয়ে দিয়েছি। আর হালকা তেলটা আমি গরম করে নিয়েছি, খুব বেশি তেল গরম করিনি। এবার আমি খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন এভাবে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, খুব বেশি তেল গরম করলে কিন্তু খাজাগুলো ফুলে আসবে না আর লেয়ারগুলো বোঝা যাবে না। তো খুব বেশি আমি দেবো না, তিনটা করে ভেজে নেব। বন্ধুরা খাজাগুলো কিন্তু ধীরে আঁচে করে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর জোরে আঁচ করে যদি ভাজলে খাস্তা লাগবে না, খেতে একদম মোটেই ভালো লাগবে না। তাই ধীরে আঁচে সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি খাজাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর দেখুন বন্ধুরা তেল থেকে কিন্তু কি সুন্দরভাবে খাজাগুলো ভেসে ভেসে এসেছে। আর দেখুন লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো বন্ধুরা সামনে তো রথযাত্রা পুজো আসছে, বাড়িতে এভাবে করে আমার মতো করে ফলো করে বানাবেন খাজাটা, তোমাদেরও খাজা কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো খাজাগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব।
আর দেখুন বন্ধুরা, খাজাগুলো কত সুন্দর লেয়ারগুলো হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো খাজাগুলোকে একইভাবে করে আমি ভেজে নেব তেলের মধ্যে। আর দেখুন গজাগুলো কতটা সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি বা ছুটে যায়নি, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। সবগুলো খাজা আমি ভেজে নিয়েছি। আর দেখুন খাজাগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে আর কতটা সুন্দর লাগছে, একটাও খাজা কিন্তু ভেঙে যায়নি। আর ডিজাইনগুলো কতটা সুন্দর হয়েছে লেয়ারগুলো। এবার আমি খাজাগুলোকে সেরার মধ্যে দিয়ে দিব। দিয়ে এভাবে করে ভালো করে উল্টে পাল্টে সেরাটা লাগিয়ে নিতে হবে। তবে খুব বেশি রাখানোর দরকার নেই, আর খুব বেশি রাখতে গেলে কিন্তু খাস্তা হবে না, খেতে অতটা ভালো লাগবে না। তাই এভাবে করে জাস্ট লাগিয়ে নিলেই হবে, তবে কিন্তু খাস্তা লাগবে খেতে গোজাগুলো। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা আমি ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনির মধ্যে সেরাটাকে এভাবে করে ঝরে নেব। একটা আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো একইভাবে আমি সবগুলোই সেরার মধ্যে কোট করে নেব। আর প্রত্যেকটা কিন্তু খাজাই কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়েছে। তো বন্ধুরা আবারও বলছি, আমার মতো করে ফলো করে বাড়িতে বানাবেন, তোমাদেরও খাজা কিন্তু পারফেক্ট তৈরি করতে পারবেন। আর একবার বাড়িতে বানিলে দোকানে খাওয়া কিন্তু খাজা ভুলেই যাবেন, আর ইচ্ছে করবে না কি দোকান থেকে কিনে খাই। তো এভাবে করে কিন্তু অবশ্যই সেরাটা কিন্তু ঝুড়ে নিতে হবে, তবে কিন্তু খাস্তা লাগবে, খেতে ভালো লাগবে। আর সেরার মধ্যে রাখতে গেলে বন্ধুরা অনেক নরম হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না, মুচমুচে মুখরোচক হবে না। আর দেখুন বন্ধুরা, রথযাত্রার আমার স্পেশাল খাজা আমার তৈরি হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, একেবারে দুর্দান্ত হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যে দেখবে বন্ধুরা সে কিন্তু অনায়াসে কিন্তু খেয়ে ফেলবে, আর একটা খেয়ে কিন্তু মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে। আর একটা খাজা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে। একদম হাতে দিচ্ছি বন্ধুরা, একটু চাপ মারছি তাতে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মজার হয়েছে। সব লেয়ারগুলো কিন্তু পাট পাট করে খুলে যাচ্ছে। তো বন্ধুরা খাজাটা খেয়ে বলছি কেমন হয়েছে।
একদম উপরটা দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা, আর ভিতরটা একেবারে রসে ভরা, অসাধারণ হয়েছে খেতে। আর বলার কিছু নেই, বাড়িতে না তৈরি করে খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না। আর দোকানের থেকে বন্ধুরা কোনো অংশেরই কম না, কাউকে যদি এটা খাওয়ানো হয় বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা বাড়িতে তৈরি করা হয়েছে না কিনে আনানো হয়েছে। তো একবার হলেও কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে বন্ধুরা দোকানে খাওয়া কিন্তু খাজা ভুলেই যাবেন। একদম অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। 4-5টা খেয়ে নিলে কিন্তু মন ভরবে না। তো বন্ধুরা আজকের আমার যদি গজা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।